আলাইকুম, চলে এসেছি আজকে আমরা জে জে ফ্যাশন পয়েন্টে। ফার্স্ট দেখাবো ভাইরাল কালেকশন, ভাইরালের নতুন ভার্সন দেখাবো। ওনাদের এখানে সব হচ্ছে আপনারা হিজাবি কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ, নতুন ভার্সন আমাদের হিউজ কালেকশন চলে আসছে। এই আমাদের
পুরো শোরুমটা ঘুরিয়ে দেখাই।
আমাদের এই যে কোয়ান্টিটি দেখেন, এই যে এবারে আমাদের আমাদের ফুল ভরির কোয়ান্টিটি একদম নিউ ঈদ কালেকশনের জন্য আমরা এগুলা নিয়ে আসছি।
এই দেখেন কোয়ান্টিটি দেখেন, মাশাআল্লাহ।
চারশো ইঞ্চি গেরের জর্জেট ফেব্রিক্স এর মধ্যে ডলার পাত্তির গাউন এবং কি পার্টি গাউন, যেগুলা ঈদ কালেকশনের জন্য অনেক বেস্ট হবে। ওই পাশেও আরো অনেক আছে, এই যে দেখেন ডলার পাত্তির আমাদের অনেক স্টক আছে।
ডলার পাতির কত স্টক ওনাদের দেখেছেন,
যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা আমাদের থেকে সরাসরি পাইকারি নিয়ে নেবেন। আমরা হোলসেল করে থাকি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। এবং কি আমাদের হিজাব কালেকশন, এই যে নিচে আমাদের হিউজ হিজাব কালেকশন রয়েছে, অনেক হিজাব।
হিজাবের কালেকশনও আছে, ঠিক আছে। এছাড়াও বিভিন্ন ধরনের বোরখা পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা,
আমরা হচ্ছে এক এক করে কালার দেখাবো এবং কি ডিজাইনটা সম্পর্কে বলবো। এই যে এটা ঘের থাকবে চারশো ইঞ্চি এবং কি এটার হাতার পোর্শনটা থাকবে খুবই চমৎকার একটি ডিজাইন এবং কি এটা ফুল ইনার করা থাকবে। এই যে হাতার ডিজাইনটা আমি একটু দেখাই দিচ্ছি, এই যে খুবই প্রিটি একটা ডিজাইন এবং কি এটা নেকের পোর্শনে খুব চমৎকার ভাবে হচ্ছে রেপেল করা আছে।
হুম,
এই যে এখানে হচ্ছে যে কি খুব সুন্দরভাবে রেপেল করা আছে এবং কি এই ধরনের খুব সুন্দরভাবে রেপেল করা আছে।
ওকে,
এই যে এটার ঘের থাকবে হিউজ, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট একটি পেয়ে যাবেন। আপনারা ছোট বড় সাইজ মেজারমেন্ট করতে পারবেন। অনেক বেশি ঘের, অনেক বেশি। আর এগুলোর প্রাইস একদম রিজনেবল থাকবে, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। অনেক চমৎকার চমৎকার কালার চলে আসছে। এটা খুবই চমৎকার কুসুম ইয়েলোর মধ্যে, কুসুম ইয়েলোর মধ্যে।
কি সুন্দর একটা এই আলো দেখেছেন,
তো এগুলা যার যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজে অর্ডার কনফার্ম করে দেবেন। চমৎকার একটি মিষ্টি কালার।
দেখেন
এগুলো কিন্তু আমাদের স্টক শেষ হয়ে যায়, খুব দ্রুত অর্ডার করতে হবে। এই প্রোডাক্টগুলো খুব দ্রুত অর্ডার করতে হবে।
খুব সুন্দর একটা মিষ্টি কালার কিন্তু দেখতে পাচ্ছেন।
চমৎকার ঘেরের মধ্যে মিষ্টি কালার, খুবই চমৎকার। এটা অনেক বেশি সুন্দর, এই যে অনেক বেশি সুন্দর। এটা হালকা কালারের মধ্যে যারা নিতে চাচ্ছেন এই প্রিন্টটা নিতে পারেন, খুবই চমৎকার একটি প্রিন্ট। প্রাইস একদম রিজনেবল থাকবে। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আমার অনেক কালার চলে আসছে, আমি কালারগুলো এক একটা করে দেখ। এই যে
এই দেখেন কালারগুলো দেখিয়ে দিই, প্রাইসটাও বলে দিব আপনাদের, ঠিক আছে?
এই যে খুবই চমৎকার একটি ডিজাইন
পুরোটাই হচ্ছে জর্জেটের উপরে ডলার পাতি করা, এগুলো কিন্তু ইম্পোর্টেড ফ্যাব্রিক্স, ঠিক আছে?
ডলার পাতি, এবং কি এটার মধ্যে কিন্তু এই যে ফুল ইনার করা আছে, একদম প্রিমিয়াম গুলো আমি ক্লোজলি দেখাচ্ছি, একদম পিকোডিং করা, প্রত্যেকটা সেলাই ফিনিশিং একদম পিকোডিং করা থাকবে।
পিকোডিং করা থাকছে। আচ্ছা
আর হচ্ছে যে কি এই যে নিচের সাইডটার মধ্যে খুব সুন্দরভাবে হ্যাম সেলাই করা আছে, কোনো প্রকার নষ্ট হওয়ার কোনো চান্স নেই, ঠিক আছে?
ঠিক আছে।
চমৎকার একটা ডিজাইন, ফুল পরি গ্রাউন্ড। মানে যে আরেকটা চমৎকার কালার, এই যে
দেখেন কালারটা কি সুন্দর, দেখেন ফুল পরির মতো, একদম ফুল প্রিন্টের মধ্যে, ঠিক আছে?
এই যে অনেক বেশি চমৎকার। যার যার লাগবে দ্রুত দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে এই চমৎকার ডিজাইনটি।
ফুল পরি ফুল প্রিন্টের মধ্যে চমৎকার ডিজাইন।
এই যে সুন্দর বড় প্রিন্টের মধ্যে যারা চাচ্ছেন, যারা ছোট প্রিন্ট পছন্দ করেন না, বড় প্রিন্ট যারা পছন্দ করেন তাদের জন্য এই কালারটা বেস্ট একটা কালার, এটা নিয়ে নিতে পারেন, দ্রুত নিতে হবে এটা।
কোমরে একটা বেল্টও থাকবে কিন্তু, তারা এটা নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা গাউন এত বেশি প্রিটি, এগুলো চাইলে বোরখার পরিবর্তেও কিন্তু পরা যায়, পার্টি ওয়্যার করা যায়, ঠিক আছে?
আর হ্যাঁ, এগুলা বোরখাই লং লং হিজাবি গ্রাউন্ড, লং হিজাবি গাউন।
লং হিজাবি গাউন, ওকে,
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দেবেন অথবা আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ থেকে ঢাকার মধ্যে যে আপুরা আছেন, আমি সবাইকে বলবো আপনারা আমাদের শোরুমে শোরুমের এবং কি আপনাদের কাছে ভালো লাগবে, আমাদের শোরুমে আসলে অনেক কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন।
সরাসরি চলে আসবেন।
আমি প্রত্যেকটা কাস্টমারকে বলবো যে আমাদের শপে এসে নিয়ে যাবেন।
এই যে দেখেন।
আমাদের শপে এসে নিয়ে গেলে আপনারা অনেক বেশি স্যাটিসফাইড হবেন।
ওকে,
কালেকশন কেউ দিতে পারবে না আমাদের মতো রিজনেবল প্রাইসে। ফ্যাক্টরিতে আমরা হচ্ছে যে কি এগুলো মেক করে থাকি। এই যে চমৎকার একটি কালেকশন, এই যে এটা একদম রংধনু রংধনু একটু ভাব আছে এটার মধ্যে, অনেক কালারের মিক্সড এই এই প্রিন্টের মধ্যে অনেক বেশি চমৎকার। এটার মধ্যে
সো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। আপনারা হচ্ছে যার যেটা লাগবে ভাইয়াদের সাথে যোগাযোগ করে কিন্তু পারচেস করতে পারেন অনলাইনে অথবা সরাসরি এসে।
এটা তো কুসুম ইয়েলোর মধ্যে একটু পিঙ্ক পিঙ্ক কালার, মিষ্টি মিষ্টি কালারের মধ্যে।
দেখেন কত সুন্দর একটা কালার, মাশাআল্লাহ।
প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস।
ঠিক আছে, বারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস থাকছে।
এখন চলে যাব হচ্ছে কি, হ্যাঁ সিকোয়েন্সের মধ্যে যে আমাদের ফ্যাব্রিক্সটা জর্জেটের মধ্যে সিকোয়েন্স ফ্যাব্রিক্স, প্রত্যেকটার মধ্যে ম্যাচিং ইনার থাকবে।
এখন দেখাবো সিকোয়েন্সের মধ্যে।
যে এটার মধ্যে ম্যাচিং ইনার রয়েছে। তো যা এই যে খুবই চমৎকার একটি মাস্টার্ড ইয়েলো কালার, এই কালারটা অনেক বেশি চমৎকার। এই যে
এই দেখেন মাস্টার্ড ইয়েলো,
খুবই সুন্দর একটি কালার। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা থাকবে ঢাকার মধ্যে আশি টাকা, এবং কি ঢাকার বাহিরে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা।
ওকে,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। লেমন
এটার কালারগুলো সব দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ টাকা এই ডিজাইনটা।
বারোশো পঞ্চাশ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। অর্ডার কনফার্ম করে দিবেন, একদম ঘরে বসেই আপনি আপনার পার্সেল পেয়ে যাবেন।
ঘরে বসে আপনার পার্সেল পেয়ে যাবেন, রাইট।
এই যে খুবই চমৎকার একটি কালার, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা ফিক্সড।
দাম থাকছে বারোশো।
এখানে শেষ করবো, লাস্ট কি আজকে ভিডিওটা শেষ করব। তো যাতে আপনারা হ্যাঁ
সরাসরি কিন্তু ওনাদের শোরুমে চলে আসবেন আপনারা চন্দ্রিমা সুপার মার্কেটে, ঠিক আছে। অ্যাড্রেসটা হচ্ছে এটা, আর অথবা হচ্ছে অনলাইনে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।